সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক আর আপনাদের কাঙ্ক্ষিত সে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা সকলেই জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট এবং মাঝারি সাইজের যে বাচ্চা আড়িয়া এবং বলদা মহিষগুলো আছে সেই মহিষের বাজার মূল্য। আর আজকে আপনাদেরকে এগুলোই ঘুরে ঘুরে একটু দেখাবো যে কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আবু
তো সময় নিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই মালের আপডেট বাজার মূল্যগুলো কি। দেখেন কাকারা কিন্তু ভালো ভালো মাল দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে আপনাদের জন্যই। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আর এখানে দাঁড়িয়ে আছে সে আপনাদের সুপরিচিত রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী, এর আগেও কিন্তু ভিডিওতে দেখছেন। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে ছটা আছে, এ পাঁচটা।
এই পাঁচটায় আছে না?
হুম,
আজকে বাজারের অবস্থা কেমন?
বাজার তো একটু খারাপ ভাইতে,
খারাপ লাগতেছে না? কাস্টমার কেমন দেখেন আজকে?
কমই আছে কাস্টমার।
কাস্টমার কমই আছে না?
আর মাল প্রতি দশ পনেরো হাজার করে কমতি
দশ পনেরো হাজার করে কমতি। দর্শক এই পাশ থেকে একটু দেখাই, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
পিস প্রতি। এই জোড়া আশি হলে দিয়ে দিব, কিন্তু এই জোড়া বেচলাম কয়েকদিন আগে দুশো
দুশো বিক্রি হলো না?
হ্যাঁ, আশি হলে দিয়ে দিব, আশি পঁচাত্তর
এই যে দেখেন এক লক্ষ আশি হলে দিয়ে দিবেন, আশি পঁচাত্তর এরকম হলে দিয়ে দিবেন। এই যে দর্শক দেখেন এই জোড়াটা এক লক্ষ পঁচাত্তর হলে দিয়ে দিবে ইনশাল্লাহ। কয়দিন আগে কিন্তু বিক্রি হয়েছে এগুলো দুইশোর ওপরেই বিক্রি হয়েছে। আর উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বন্যা, এই বন্যার কারণে কিন্তু মহিষ কেনার মতো লোক নেই হাটে। আপনারা এসে হাটটা ভিজিট করে দেখতে পারেন মহিষগুলো যদি নাও কিনেন। এই যে এক লক্ষ পঁচাত্তর হলে দিবে এই দুইটা। বয়স কেমন আছে এগুলা?
জিরো। দাঁতে নেই না,
এখনো হয়নি না? কত মাস করে হবে বয়স?
বয়স সেটা আমাদেরও কিনা তো বলতে পারবো না বয়সটা না।
বলা যাবে না ওইভাবে না, সাত আট মাস বা দশ মাস এরকমই আর কি, এরকমই।
হ্যাঁ এরকমই। হ্যাঁ
এগুলো কি জোড়ায় জোড়ায় আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
বয়স জোড়া নিলেও আছে সিঙ্গেল,
জোড়া নিলেও আছে। ওই দুটা জোড়া মনে হচ্ছে না? ওই দুটা জোড়া দর্শক, এই দুটা কিন্তু জোড়া।
ওই জোড়া ষাট হলেও দেওয়া যাবে।
এক লক্ষ ষাট হলে দেওয়া যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হলে দেওয়া যাবে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু যাতে মানে সেরা সেরা মহিষ লক্ষ্য করছি রাজশাহী সিটি হাটে। দর্শক আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই মালগুলো নিতে পারবেন অনেক কম দামে কিন্তু। এই যে যেটা বারবার বলছিলাম মাশাআল্লাহ খামারের উপযোগী, যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মালগুলো। এই যে এটা কেমন চাচ্ছেন? এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল হলো নব্বই হলে দিয়ে দেবো, কিন্তু একশো পাঁচ দশ বিক্রি হয়েছে এই জোড়া। এটা হ্যাঁ এই মালটা, হ্যাঁ তাহলে কি বাজার কমেছে চিন্তা কর।
একশো পাঁচ দশ বিক্রি হয়েছে, নব্বই হলে দিয়ে দেওয়া যাবে। এই যে বাজার কমে গেছে দেখেন, তাহলে আপনারাই হিসাব করেন। এই যে মাশাআল্লাহ দেখেন, আপনারাই তাহলে হিসাব করেন এই মালগুলো কি পরিমাণে বাজার কমেছে। তো চলুন একটু মাঝারিগুলো দেখাই, একটু ছোট দেখালাম, একটু মাঝারিগুলো দেখাই, তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। এই যে এই জোড়াটার একটু দামের ধারণা দিই, চলেন। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দশটা ভাই।
দশটা। বিক্রি করলেন কয়টা এই পর্যন্ত? চারটা। কাস্টমার কেমন পাইলেন আজকে ভাই?
কাস্টমার ভাই খুব একটা ভালো না, খারাপও না।
খারাপও না, মাঝামাঝি আছে না? এই জোড়া কেমন চাচ্ছেন ভাই?
এ জোড়া চাচ্ছি ভাই আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে আড়াই লক্ষ টাকার চাওয়া দাম, দেখেন কোয়ালিটিটা দেখেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন এগুলোর জাতমানটা আপনারাই দেখেন। ভাই জাতে কি এগুলা? কি জাতের এগুলো?
যাতে কি যাতে পাঠা। মেরাট মেরাট।
মিরাট জাত। এই যে দর্শক মিরাট জাত, মাশাল্লাহ দেখেন আড়াই আড়াইশো চাওয়া দাম আর কি। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে ভাই?
এই দুশো দশ পনেরো।
দুইশো দশ পর্যন্ত, দশ পনেরো দাম পাইলেন, এর উপর পাইননি।
হ্যাঁ, এর উপর দাম পাইনি না।
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঁচিশ হলে দিব ভাই, ছাড়া যাবে।
পঁচিশ হলে ছাড়ার টার্গেট।
হ্যাঁ,
এই যে দর্শক পঁচিশ হলে ছাড়ার টার্গেট, দুই লক্ষ পঁচিশ হলে ছাড়ার টার্গেট। ভাই দুই লক্ষ পঁচিশে বেচলে চালান আসবে, কিছু একটু লাভ হবে।
কিছু লাভ হবে। হ্যাঁ, কিছু লাভ হবে।
দূর দূরান্ত থেকে আসা তো দুই টাকা লাভের আশাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বর্ডারের মাল।
এই যে দেখেন বর্ডারের মাল। এই যে দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। একটু ঘুরে ঘুরে সিঙ্গেল যেই জোড়ায় জোড়ায় আছে এগুলোই দেখাই। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দশটা লেছিলাম,
দশটা নিয়ে এসেছিলেন, বিক্রি হলো কয়টা এই পর্যন্ত?
আটটা বেচাস।
মাশাল্লাহ মাশাল্লাহ, আটটা বিক্রি করে ফেলেছেন অলরেডি।
হ্যাঁ, এই জোড়াটার দাম তো দুশো
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম? দুইশো দাম চাচ্ছেন দর্শক, দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে মাশাল্লাহ। দেখেন এগুলো কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা। এই যে একটু দেখাই, তারপরে আরো ধারণা দিব ইনশাল্লাহ। দুই লক্ষ চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে জোড়াটার?
হ্যাঁ, ষাট হাজার দিচ্ছে আপনার, ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি এরকম বলতেছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
সর্ব সত্তর নিচে না, সত্তর।
সত্তর। সত্তর।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ সত্তরের নিচে যাওয়া যাবে না, উপরে যাইতে হবে। এই যে মাশাল্লাহ দেখেন এই জোড়াটা, আর এই জোড়াটা মনে হয় অলরেডি হয়ে গেল। এই যে দেখেন এই জোড়াটা অলরেডি হয়ে গেল মনে হয়। আপনাদেরকে একটু দেখাই, তাহলে কিন্তু দামের ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে
খারাপ ব্যবহার দেখানো যাবে না, বুঝছেন ভাই?
হয়ে গেল মনে হয়। ভাই হয়ে গেল এটা? কত দিয়ে হলো এটা এই জোড়াটা?
আটান্ন।
এক লক্ষ আটান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ, পুষার জন্য না? এই যে দেখেন দর্শক পুষার জন্য কিন্তু এক লক্ষ আটান্ন দিয়ে হয়ে গেল।
পোষার জন্যে, এই মহিষগুলো পোষার জন্যে গেল এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক চলুন আরও দু চার জোড়া দেখাই আপনাদেরকে, তাহলে ধারণা পেয়ে যাবেন। এই যে এখানেও কিন্তু দুইটা আছে মাশাআল্লাহ, একটু দামের ধারণা দিই। ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছে ভাই দুশো দশ।
দুই লক্ষ দশ চাচ্ছেন মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আছে, খারাপ না।
খারাপ না, মোটামুটি আছে না?
হুম
কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে জোড়াটার?
ভাই দাম দিছে সত্তর আশি
এক লক্ষ সত্তর আশি পর্যন্ত দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
নব্বই।
নব্বই, মাশাআল্লাহ, নব্বই হলে ছাড়া যায়, নব্বই হলে ছাড়া যায়। এই যে দেখেন দর্শক কোয়ালিটিগুলো দেখেন, এখানে কিন্তু একটা সিঙ্গেল সিঙ্গেল নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা, সিঙ্গেলের একটু চাহিদা কম। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার ভাই?
বাড়ির ভাই।
বাড়ির। কেমন চাচ্ছেন দাম ভাইটার?
চা দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এটা কিন্তু সিঙ্গেল। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে ভাই এই মুহূর্তে?
একশো একশো ভাঙ্গে।
একশো একশো ভেঙে দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
বিশ হাজার হলে ছেড়ে দেওয়ার হয়েছে।
বিশ হাজার হলে ছাড়ার টার্গেট। এই যে এক লক্ষ বিশ হলে ছাড়ার টার্গেট আর কি, বুঝতে পারতেছেন। আজকে বাজারের অবস্থাটা দেখেন, এতটা আমদানি, কাস্টমার কিন্তু অতটা নাই, যেরকম চাহিদা ছিল ওরকম কাস্টমার নাই আর কি, উত্তরবঙ্গে বন্যার কারণে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
চারটে নিয়ে এসেছিলাম।
চারটে। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির ভাই।
বাড়ির মহিষ। কতদিন আগে কিনা ছিল ভাই?
কিনা না ভাই, পালা মোষ।
ও পালা মহিষ না? এই যে দর্শক পালা মহিষ, ছোট থাকতে কিনছিলেন মনে হয় না?
না ভাই, পালাই, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। ও আচ্ছা আচ্ছা। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এক লাখ আশি হাজার টাকা চাইছি।
এক লক্ষ আশি হাজার চা হচ্ছে মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা চা হচ্ছে এক জোড়ার দাম। কাস্টমারে কত কি দাম দিয়েছে এর মধ্যে?
কাস্টমারে যে যেমন পারছে সে তেমন বলছে।
টার্গেট কেমন করতেছেন, কত হলে ছেড়ে দিতে চাচ্ছেন এই জোড়াটা?
ওরকমই দু পাঁচ হাজার কম বেশি।
দু পাঁচ হাজার কম আর বেশি এরকমই আর কি টার্গেট করতেছেন। এই যে দেখেন ছোট বড় সব ধরনের মহিষই রাজশাহী সিটি হাটে আরও প্রচুর পরিমাণে ঢুকতেছে। হাটের শুরুতে কিন্তু ভিডিও নেওয়া শুরু করেছি, কারণ পরবর্তীতে গেলে কিন্তু ভিডিওগুলো করা যাবে না, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়, যেটা বলে বোঝানো সম্ভব না।